আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, হাজারী ও নাগ MCQ সলভ কোর্সে তোমাদের সবাইকে স্বাগত। এই কোর্সে আমরা হাজারী ও নাগ স্যারের রসায়ন বইয়ের যে অনুশীলনী MCQগুলো রয়েছে প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে আমরা শেষ করব। তো আমাদের সাথে থাকো। আচ্ছা, আমরা ইতিমধ্যে দুইটি ক্লাস নিয়ে নিয়েছি, প্রথম অধ্যায়ের উপরে ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার। আজকে হচ্ছে তৃতীয় ক্লাস। তো এই চ্যাপ্টারটা আমরা চারটা ক্লাসে ভাগ করছি, দুইটা ক্লাস অলরেডি হয়ে গেছে, যারা দেখোনি তারা দেখে আসো, লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে। আজকে শুরু করবো আমরা যে 55 নম্বর 51 নম্বর কোশ্চেন থেকে। ওকে, আরেকটু কথা বলে রাখি যে হাজারী-নাগ স্যারের যে রসায়ন বই MCQগুলো রয়েছে ওখানে কিছু কোশ্চেন মিসিং আছে, যেমন নাম্বারিং মিসিং আছে, যার কারণে দু এক নাম্বার কোশ্চেন নাম্বার এদিক সেদিক হতে পারে। এটা তোমরা একটু মিলিয়ে নিও বইয়ের সাথে। ওকে, আচ্ছা তাহলে শুরু করা যাক। আচ্ছা দেখো, প্রথম যে প্রশ্নটা আছে 51 নম্বরে, সেমি মাইক্রো পদ্ধতিতে ব্যবহৃত নমুনা পরিমাণ কত? দেখো, এটা আমি একটা চার্ট আকারে তোমাকে দিয়ে দিয়েছিলাম, প্রথম যে ক্লাসটা ছিল ওখানে দিয়ে দিয়েছিলাম। তোমরা যদি ওটা দেখে থাকো তাহলে বুঝতে পারবা যে ওখানে এরকম ছিল যে 1 থেকে 10, 10 থেকে 100, 100 থেকে 1000, এরকম একটা বিষয় ছিল, যেটা হচ্ছে সেমি মাইক্রো পদ্ধতিতে নমুনা পরিমাণ করার ক্ষেত্রে। ওকে, আর যদি বিশ্লেষণের কথা বলে তখন কিন্তু এটা অর্ধেক হয়ে যায়। এগুলো কিন্তু মিলিগ্রামে 5, এটার অর্ধেক কত হবে 5, এটার অর্ধেক হবে 50, আর এটার অর্ধেক হবে 500, এটা হয়ে যায়। আর দেখো, আর যদি বলা হয় যে আয়তনের ক্ষেত্রে বলা হয় তখন কিন্তু এই যে এটার একবার কমে যাবে, মানে একটা দশমিক অ্যাড করতে হবে, মানে একটা দশমিক পিছিয়ে যাবে। আচ্ছা দেখি তাহলে দেখো, একে যদি আসে 0.1 থেকে 1 পর্যন্ত, এখানে কত হবে 1 থেকে 10 পর্যন্ত, এখানে হবে 10 থেকে 100 পর্যন্ত। এটা হচ্ছে যখন আয়তনের কথা বলা হয়, আয়তন। আর এটা হচ্ছে নমুনা, নমুনা পরিমাণ। আর এটা হচ্ছে যখন বিশ্লেষণের কথা বলবে। ওকে, আচ্ছা দেখো, এখন আমাদের এখানে বলছে যে নমুনার পরিমাণ কত, নমুনার পরিমাণ কত এটা যদি জানতে চাই তাহলে দেখো বলছে সেমি মাইক্রো। আচ্ছা আমি একটু লিখে নেই, এটা ছিল হচ্ছে মাইক্রো, আর মাঝেরটা হচ্ছে সেমি, সেমি মাইক্রো, আর পরেরটা হচ্ছে ম্যাক্রো মানে বড়টা, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এই সেমি মাইক্রোর ভিতর কত রেঞ্জ আছে, 10 থেকে 100, 10 থেকে 100। তো 10 থেকে 100 কোথায় আছে? 10 থেকে 100, দেখো মিলিগ্রাম কিন্তু গ্রাম না, এটা মাথায় রাখবা, মিলিগ্রাম। তাহলে 10 থেকে 100 মিলিগ্রাম এটা হবে সেমি মাইক্রো পদ্ধতিতে ব্যবহৃত নমুনার পরিমাণ। আচ্ছা আমরা উত্তরটা দেখে নিছি। হ্যাঁ ঠিক আছে, 10 থেকে 100 মিলিগ্রাম।
পরের প্রশ্ন, কোনটি আয়তনিক বিশ্লেষণে ব্যবহৃত হয়? আয়তনিক বিশ্লেষণে আমরা এখানে পিপেটটা ব্যবহার করব, ঠিক আছে? সঠিক উত্তর হবে পিপেট। সেমি মাইক্রো পদ্ধতিতে ব্যবহৃত এই যে হাইড্রোজেন সালফাইড গ্যাসের উৎস কোনটি? এটা আমরা প্রথম যে ক্লাসটা ছিল ওখানে কিন্তু দেখিয়ে দিয়েছি যে দুইটা বিক্রিয়ার মাধ্যমে হয়, যে থায়োএসিটামাইড যেটা রয়েছে, এই যে থায়োএসিটামাইড, এটার সাথে পানি যখন বিক্রিয়া করে তখন কিন্তু এখান থেকে আমাদের হাইড্রোজেন সালফাইডটা উৎপন্ন হয়। ওকে, তাহলে এই যে বিক্রিয়াটার কথা বলা আছে উৎস, তাহলে উৎস কোনটা হবে বলতো? উৎস হবে প্রথমে এটা। আচ্ছা, পরের প্রশ্ন, 4 ডিজিট ব্যালেন্স সূক্ষ্মতা কত? 4 ডিজিট ব্যালেন্স সূক্ষ্মতা হচ্ছে এই জিরো পরে 4টা সংখ্যা থাকবে এবং 1 থাকবে, এটা 0.001 গ্রাম। ওকে, আচ্ছা দেখো, ল্যাবরেটরিতে কখন নিরাপদ চশমা ব্যবহার করা আবশ্যক? কখন নিরাপদ চশমা ব্যবহার করা যায়? দেখো, যখন কোনো কিছু উদ্বায়ী হয় যেটা উড়ে চোখে চলে আসতে পারে, তখন কিন্তু নিরাপদ চশমা ব্যবহার করা দরকার। তো এখানে আমরা এটা রাসায়নিক পদার্থ উদ্বায়ী হলে তখন আমরা নিরাপদ চশমা ব্যবহার করব। এছাড়াও নিরাপদ চশমা আমরা অনেক কিছু ব্যবহার করতে পারি চোখের সেফটির জন্য। তো এখানে আছে যেহেতু এটা, আমরা এটা ইউজ করব। পরের প্রশ্ন, 0.1 মোল পার লিটার দ্রবণ থেকে নির্দিষ্ট আয়তনের 0.01 মোল মোলার দ্রবণ তৈরি করতে নিচের কোন সেটটি সবচেয়ে বেশি উপযুক্ত? তাহলে আমাদের কি দরকার, যে একটা দ্রবণ তৈরি করব একটা নির্দিষ্ট ঘনমাত্রা, তখন আমাদের অবশ্যই আমাদের কি দরকার, মেজারিং সিলিন্ডার দরকার, যেটা দিয়ে আমরা মাপবো টাপবো, এবং আয়তনিক ফ্লাক্স টাক্স এগুলো দরকার, তাই তো? মেজারিং সিলিন্ডার দিয়ে মাপবো, মেপে দ্রবণ নিব, নির্দিষ্ট আয়তন দ্রবণ নিব, তারপর হচ্ছে ওটাকে আয়তনিক যে ফ্লাক্স আছে সেটার ভিতরে দ্রবণটা তৈরি করবো। তাহলে সঠিক উত্তরটা দেখে দিই, হ্যাঁ ঠিক আছে, মেজারিং সিলিন্ডার ও আয়তনিক ফ্লাক্স, এর মাধ্যমে কিন্তু আমরা এই উপযুক্ত করতে পারি। এখানে সবগুলোর মাধ্যমে চাইলে করতে পারবো না তাই না, করতে পারবো, কিন্তু উপযুক্ত আর কি কোনটা ভালো হবে সেটা বলছে। আচ্ছা, নিচের কোন সেটটি তরল পদার্থের সঠিক আয়তন মাপার জন্য উপযুক্ত? আচ্ছা, কোন সেটটি মানে দুইটা যে কোনো, তো সঠিক মাপার জন্য আমরা সবকিছু দিয়ে কিন্তু মাপতে পারি, কিন্তু একদম নির্ভুল সঠিক কোনটা হয় আমরা জানি যে বুরেট এবং পিপেট এগুলোর সাহায্যে খুবই নির্ভুলভাবে মাপা যায়, কারণ হচ্ছে বুরেটে আমরা জানি 0.1 মিলিমিটার পর্যন্ত কিন্তু মাপা যায়। তাহলে এখানে সঠিক উত্তর হবে পিপেট ও বুরেট। নিচের অক্সাইডগুলোর মধ্যে কোনটি পাইরেক্স গ্লাস? দেখো আবার চলে আসছে, তোমরা যদি প্রথম ক্লাসগুলো করে থাকো তাহলে কিন্তু পাইরেক্স গ্লাসের কথা আমরা লিখে দিয়েছিলাম যে এটা খুবই শক্ত গ্লাসগুলো হয়, এটা দ্বারা বুরেট এবং পিপেট এগুলো তৈরি করা হয়। তো পাইরেক্স গ্লাসটার যে উপাদান ছিল সেটা হচ্ছে এই যে বোরন ট্রাইঅক্সাইড। আচ্ছা, পরের প্রশ্ন, নিচের কোন পদার্থ কাচের পাত্রকে ক্ষয় করে? Hydrogen fluoride. এটা কিন্তু একটা মুভি আছে, হ্যাঁ মুভির নামটা আমি ভুলে গেছি। তো ওখানে যে ও ওর নায়িকার জন্য গহনা আর কি চুরি করতে যাবে একটা থেকে, মনে করো যে মিউজিয়াম থেকে। তো ওখানে যে গহনাটা থাকে ওইটা একটা কাচের দেওয়ালে কিন্তু ঘেরা থাকে, ওটার ভিতরে গহনাটা থাকে, কারণ একটা হার থাকে, নেকলেস থাকে মেনলি। তো ও নায়কটা কি করলো যে হাইড্রোজেন ফ্লোরাইড যেটা আছে ওইটা দিয়ে কাজটাকে কিন্তু গলায় গেছে, তারপর ওখান থেকে নিয়ে নিছে। তো ওই মুভিটার নাম ভুলে গেছি, তোমরা মুভির নাম চাইলে কমেন্ট করতে পারো, ঠিক আছে। Hydrogen fluoride. নিচের কোনটি ক্ষয়কারী ও বিষাক্ত পদার্থ? এই ক্ষয়কারী এবং বিষাক্ত পদার্থ হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এগুলো হচ্ছে ক্ষয়কারী আবার বিষাক্ত। ঠিক আছে, সোডিয়াম হাইড্রোক্সাইডও সেম। বুনসেন বার্নারের শিখার সবচেয়ে উপরের অংশটির নাম কি? এটা হচ্ছে জারণ মণ্ডল। তোমাদের দ্বিতীয় যে ক্লাসটা আছে ওটাতে খুব সুন্দরভাবে আমি বুনসেন শিখা যেটা আছে ওটা সুন্দরভাবে আঁকায় দেখে দেখাইছি কোথায় কি কি আছে না আছে, ঠিক আছে। এটা মনে রাখবে এভাবে, একবার হচ্ছে তাপমণ্ডল জারণমণ্ডল, তাপমণ্ডল জারণমণ্ডল, এভাবে কিন্তু হচ্ছে জিনিসটা। আচ্ছা, তাহলে হচ্ছে কত কি মণ্ডল? জারণ মণ্ডল। পরের প্রশ্ন চলে আসি, কোন গ্যাসটি শ্বাসযন্ত্রের প্রদাহ সৃষ্টি করে? শ্বাসযন্ত্রের প্রদাহ যে সালফার ডাইঅক্সাইড তো প্রদাহ করবে, এটা সবসময় কমন যে সালফার ডাইঅক্সাইড শ্বাসযন্ত্রের প্রদাহ সৃষ্টি করে, এগুলো মুখস্থ রাখতে হবে। কোন গ্যাসটি দাহ্য নয়? আচ্ছা দেখো, বিউটেন, হাইড্রোজেন, প্রোপেন এগুলো সবই কিন্তু দাহ্য, এগুলো আগুন ধরে যায়। কিন্তু অক্সিজেন ও কিন্তু নিজে জ্বলে না, ও জ্বালায়, ঠিক আছে। তাহলে অক্সিজেন কিন্তু দাহ্য না, ও জ্বালাতে সাহায্য করে। 64 নম্বর প্রশ্নে চলে আসছে, নিচের কোনটি ক্যান্সার সৃষ্টি করতে পারে? দেখো এই যে ফর্মালডিহাইড, এটা কিন্তু ক্যান্সার সৃষ্টি করতে পারে। এটা থেকে ফরমালিন যে তৈরি হয়, যে ফরমালিন মাছ টাছ বা বিভিন্ন তরকারি সবজি টাটকা রাখতে দেওয়া হয়, তো এটাতে কিন্তু সে ফরমালিন তৈরি হয়। এখন দেখো এটা কিন্তু ক্যান্সার সৃষ্টি করতে পারে, তো ফরমালিন থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এবার আমরা আসছি 65 নম্বর কোশ্চেন, ল্যাবরেটরিতে অ্যাপ্রন ব্যবহারের সুবিধা কি? মানে অ্যাপ্রন আমরা কি জন্য ব্যবহার করব? কিছু অপশন রয়েছে। দেখো, শিক্ষার্থীর মানসিক প্রশান্তির লাভ, এটা আসলে সত্যি যখন অ্যাপ্রনটা গায়ে দেওয়া হয় তখন আসলে মনে হচ্ছে যে বিজ্ঞানী বিজ্ঞানী বা সায়েন্টিস্ট সায়েন্টিস্ট এরকম কিছু মনে হচ্ছে। তো এটা দরকার। তো এটা মানে যে কোনো ইউনিফর্ম পরলেই আর কি মানসিক একটা প্রশান্তি চলে আসে। স্কুল ড্রেস বলো বা বিভিন্ন পুলিশ আর্মি যাদের ড্রেস বলো, এটা ড্রেসগুলো পরলে বা যে পোশাকগুলো পরলে কিন্তু অন্যরকম একটা লাগে, একটু আলাদা আলাদা লাগে। তো শিক্ষার্থী মানসিক প্রস্তুতি লাভ। আচ্ছা, এটা হলো। তারপর দেখো রাসায়নিক দ্রব্য থেকে কলেজ ড্রেস সুরক্ষা। হ্যাঁ, এটাও ঠিক যে অ্যাপ্রনগুলো আমাদের যে কলেজ ড্রেস রয়েছে, এই কলেজ ড্রেসে যদি কলেজ ড্রেস বা যাই হোক আমাদের যে জামা কাপড় এগুলো যেন রাসায়নিক লাগে নষ্ট না হয়, যেমন অ্যাসিড বা ক্ষার যখন কোনো ড্রেসে পড়ে, তো আমার অনেক ড্রেস নষ্ট হয়ে গেছে।
কি হয় যখন পরে তখন বুঝি না, কিন্তু দু একদিন পর দেখি যে মানে ইয়া হয়ে গেছে, মানে ওই জায়গাটা গোল হয়ে পুরো নিচে পড়ে গেছে, মানে একদম ছাই হয়ে গেছে, এই অবস্থা। তো অ্যাপ্রন ট্যাপ্রন পরলে আমাদের ড্রেসগুলো সুরক্ষা থাকবে। তো রাসায়নিক দ্রব্যের সংস্পর্শে থেকে শরীরের ত্বক রক্ষা করা, হ্যাঁ এটাও ঠিক যে আমরা অ্যাপ্রন পরলে আমাদের গায়ে রাসায়নিক দ্রব্যাদি আসবে না। তো আমরা এখানে তিনটে বলতে পারি সঠিক উত্তর, হ্যাঁ তিনটাই। আচ্ছা, আয়তনিক বিশ্লেষণে ব্যবহৃত কাজ যন্ত্রপাতিগুলো কি কি, আমরা কি কি নিতে পারি আয়তনিক বিশ্লেষণের জন্য? কনিক্যাল ফ্লাক্স তো লাগে, বুরেট লাগে, পিপেট লাগে, হ্যাঁ এখানে সবগুলি আমাদের লাগবে আয়তনিক বিশ্লেষণের জন্য। 67, কিছু রাসায়নিক পদার্থ বিশিষ্ট বৈশিষ্ট্য দেওয়া হলো, যেমন কি কি দেওয়া আছে দেখি, গাঢ় সালফারিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড হলো উদ্বায়ী পদার্থ, এটা আবার কি বলবো না, এগুলো ঠিক না, এটা ঠিক না। তারপর দেওয়া আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড ক্ষয়কারী পদার্থ, এই যে একটু আগে দেখে আসলাম যে পটাশিয়াম হাইড্রোক্সাইড ক্ষয়কারী পদার্থ, তাহলে এটা কিন্তু রাইট, আমরা একটু দাগাই যে এটা কিন্তু রাইট। আচ্ছা, পরেরটা দেখি যে সোডিয়াম হাইড্রাইড এবং সোডিয়াম ধাতুকে পানিতে সংরক্ষণ করা যায় না, হ্যাঁ এটা তো ঠিকই, কারণ এই সোডিয়াম ধাতু তো জানো এদেরকে পানির কাছে আসলে এরা কি হয়, আগুন ধরে যায়, তা পানিতে কিভাবে সংরক্ষণ করবে, তাহলে এই দুইটা কিন্তু সঠিক। তবে এই যে এটা যে উদ্বায়ী পদার্থ, এটা না, এটা উদ্বায়ী পদার্থ না, এটা হচ্ছে ক্রস। তাহলে আমাদের সঠিক উত্তর হবে কোনটা, 2 ও 3, 2 ও 3। ওকে, আচ্ছা পরের প্রশ্নটা আসি যে সোডিয়াম কার্বনেটের বৈশিষ্ট্য হলো, সোডিয়াম কার্বনেটের বৈশিষ্ট্য হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। হ্যাঁ এটা একটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তো আমি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ চিনে রাখার একটা ট্রিক্স দিয়ে দিয়েছিলাম প্রথম ক্লাসগুলোতে, প্রথম ক্লাসগুলোতে অবশ্যই করে আসবে, ওখানে অনেকগুলো ট্রিক্স কিন্তু শেখানো হয়েছে। তো এই জায়গাটায় যে কার্বন মানে সি যদি থাকে, তো সি যদি থাকে তারা হয় হচ্ছে প্রাইমারি, যদি সি পাও কোনো একটা যোগে ওইটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ হয় সচরাচর। এখন দেখো সি কিন্তু এটার ভিতর থাকে, এই সেলের ভিতরে থাকে, এটাও বলে দিয়েছিলাম, এই সেলের ভিতর কিন্তু সি থাকে, এটা কিন্তু সেকেন্ডারি, এটা প্রাইমারি না। হ্যাঁ, তবে আমরা যদি ওইভাবে চিন্তা করি, দেখো আমরা এখানে কিন্তু শুধু সি আকারে কিন্তু ইউজ করি না, মানে কাউন্টিং করি না, আমরা কিন্তু সিএল আকারে বলি, মানে হাইড্রোজেন আর ক্লোরিন, এভাবে কিন্তু আমরা হিসাব করি। তো সেই ক্ষেত্রে কিন্তু এটা আসলে সি না, এটা আসলে সিএল, এটা হচ্ছে সেকেন্ডারি, ঠিক আছে। আচ্ছা এখন দেখো বিষক্রিয়াযুক্ত পদার্থ, সোডিয়াম কার্বনেট তো বিষক্রিয়াযুক্ত পদার্থ না, তাই এটা তো হবে না, এটা রাইট। আচ্ছা নিচের জলীয় দ্রবণের ক্ষারধর্মী হয়, হ্যাঁ এটা একটা ক্ষার, তাহলে জলীয় দ্রবণ অবশ্যই ক্ষারধর্মী হবে, তাহলে এটাও রাইট। তাহলে আমরা সঠিক উত্তর নিচে কোনটা নিতে পারি, যে মাঝখানেরটা নাই, তাহলে 1 ও 3, তাহলে এটা হবে সঠিক উত্তর।
আচ্ছা, আমরা দুইটা প্রশ্ন সলভ করবো আজকের ক্লাসে, তৃতীয় নম্বর ক্লাসে। তো চতুর্থ ক্লাসে বাকিগুলো আবার সলভ করে নিব। তো 69 নম্বর প্রশ্নে কি বলা আছে, নিচের তথ্যগুলো থেকে জানা যায় যে সোডিয়াম এবং সোডিয়াম হাইড্রোজেন পানির সংস্পর্শে আগুন ধরে যায়। হ্যাঁ, এটা তো একই কোশ্চেন, আগুন ধরে যায়। আবার দেখি সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষয়কর পদার্থ এবং ক্রোমিক অ্যাসিড, এখানে একটু চেঞ্জ করে দিছে আর কি। এই দুইটা তো আমরা আগেই দেখে আসছি, এটাও রাইট এটাও রাইট। আর এইটা একটু নতুন দিছে যে ক্রোমিক অ্যাসিড মিশ্রণ হলো জারক। হ্যাঁ, এটাও রাইট যে ক্রোমিক অ্যাসিড মিশ্রণটা হচ্ছে জারক। যেখান থেকে দেখো H2SO4 যেটা ছিল এটার সাথে Cr2 K2 Cr2O7 যেটা, এই দুইটা যখন মিক্স করি, এগুলো কিন্তু অবশ্যই গাঢ়, হ্যাঁ, এই দুইটা যখন মিক্স করি এগুলো, তখন এখান থেকে আমাদের একটা আসে জয়মান অক্সিজেন। এই জয়মান অক্সিজেন দ্বারা কিন্তু জারণ কাজ করানো হয়। তো এখানে দেখো ক্রোমিক অ্যাসিড মিশ্রণ হলো জারক, তাহলে আমরা এখান থেকে সবগুলো সঠিক ধরতে পারি। ওকে, তাহলে সঠিক উত্তর হবে তিনটাই। লাস্ট কোশ্চেন, তো চলে আসি 70 নম্বর কোশ্চেন কি আছে, সোডিয়াম কার্বনেট হলো, আচ্ছা সোডিয়াম কার্বনেট দেখো ওই কোশ্চেনটাই এখানে চলে আসছে, ওই কোশ্চেনটাই চলে আসছে, এই যে এটা সোডিয়াম কার্বনেট যেটা, তাহলে এটা কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, যেটা আমরা দেখলাম যে সি আছে, এজন্য এটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। 2 নম্বর কি আছে, 2 নম্বর আছে জলীয় দ্রবণ অম্লীয়, না এটা তো হয় না, জলীয় দ্রবণ অম্লীয় হয় না, এটা ক্ষারীয় আমরা দেখে আসছি আগেতে। এর ক্লাস বা স্ফটিক পানি আছে, নিচে কোনটি, হ্যাঁ এটা ঠিক আছে। এখন দেখো এটার সঠিক উত্তরটা আমরা দেখি, 1 ও 3, তাহলে 1 ও 3, মাঝখানটা অম্লীয় হবে না। তো এই পর্যন্ত ছিল যে তৃতীয় নম্বরে যে ক্লাসটা ছিল ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার। তো চতুর্থ নম্বর যে ক্লাসটা থাকবে ওখানে বাকিটা সলভ করে দিব, যে 71 থেকে 90 বা 91 পর্যন্ত যে কটা কোশ্চেন আছে। তো তোমরা দেখতে পাবা যে তোমাদের যে সিলেবাস বা বই আছে, বইয়ের যে প্রথম অধ্যায়ের অনুশীলনের প্রশ্ন, ওখানে দেখবা 110 নম্বর পর্যন্ত, কিন্তু ওটা নাম্বারই 110 নম্বর পর্যন্ত, আসলে 110টা নাই, ওখানে 90টা আসে আসলে, কারণ মাঝখান দিয়ে অনেকগুলো কোশ্চেন কিন্তু উধাও হয়ে গেছে। যেমন তুমি দেখবা যে 70 নম্বর থেকে ডিরেক্ট ও চলে গেছে 80 নম্বরে, মাঝখানে কিন্তু কিছু নাই। আবার কিছু কিছু আছে যেমন 97 থেকে আবার চলে আসছে 101-এ, মাঝখানে 4টা নাই, এরকম অনেকগুলো মিসিং আছে। হ্যাঁ, তো টোটালি কোশ্চেন কিন্তু 91টা। তো চতুর্থ ক্লাস করলে এই চ্যাপ্টারটা শেষ হবে। তো আশা করি পরের ক্লাসে তোমরা অংশগ্রহণ করবা। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।